আপনি কি মনে করছেন দশ হাজার টাকা বেতন পান, বিশ হাজার টাকা বাসা ভাড়া নেন? হাসিনার পিয়নের চারশো কোটি টাকা মাথায় ঘরে। এটা কিন্তু আমরা বলতেছি না, হাসিনা নিজেই বলছে। তোর এখন কথা ঠিক কিনা? হ্যাঁ, কি কথা পারে, একটা পিয়নের চারশো কোটি টাকা, আহ, দশ হাজার টাকা বেতন পায়, বিশ হাজার টাকা বাসা ভাড়া নেয়। আপনি বলেন তো, বউ যদি ফাতেমার মতন সজাগ হতো, অন্য বিক্রির টাকা দিয়ে এক টোপলা খাবার হবে, দুই বস্তা কোথায় পাইলা না বলা পর্যন্ত দরজা খুলবো। এরকম সজাগ বউ হলে কোনো দুর্নীতি করার সুযোগ আছে? জোরে বলেন আছে? আমরা সাড়ে পনেরো বছরের আগে পাঁচ বছর, তার আগে আবার পাঁচ বছর, তার আগে আবার পাঁচ বছর, মানে এরশাদ চাচা যাওয়ার পর থেকে আমরা আর কোনো মরদ পাইনি ভাই। এখন আমরা একটা কথা বলবো, মেয়া মানুষের দিন শেষ, আগামীতে মরদ মানুষের বাংলাদেশ। আল্লাহর কোরআনকে বিশ্বাস করে ফকিরকে ছয়টা দেরহাম যখন দিয়ে দেয়, ফকির হাসতে হাসতে যখন চলে গেছে, এমন সময় দোকানদার বলে, আলী ভাই, এই যে টোপলা করলাম, টোপলার খবর কি? আলী বলতে, সামান্য টোপলা নেই কি করব, তুমি দুই বস্তা খাবার প্যাকেট করো। দোকানদারকে দুই বস্তা খাবার প্যাকেট করার কথা বলে হযরত আলী বাজারের মধ্যে ঘুরতেছে। এমন সময় এক ব্যক্তি উট নিয়ে আলীরে সালাম দেবে, বলে, আলী ভাই, অযথা বাজারে ঘোরা তো জায়েজ নাই, এই উটটা তুমি কিনে নাও। আলী বলতেছে, একটা পয়সাও তোমার পকেটে নাই, উটটা কেমনে কিনবো? উটওয়ালা বলতেছে, একশো দেড়হাম বাকিতে উটটা কিনেন, বিক্রি করে আপনি টাকা দেবেন। এত বড় সুযোগ আলী জীবনে পাই নাই। একশো দেড়হামে বাকিটা উটটা কিনে যেই মাত্র উটের বাজারে বিক্রি করতে যায়, এমন সময় খরিদ্দার এসে বলে, আলী ভাই, উটের দাম কত নেবেন? আলী বলতেছে, তুমি কত দিবার পারবা? বলে, বেশি দিলেও হবে না, কম দিলেও চলবে না, একশো ষাট দেড়হাম তোমাকে দিয়ে দিলাম। হযরত আলী একশো ষাট দেড়হামে উটটা বিক্রি করে উটওয়ালাকে একশো দেড়হাম ফেরত দেয়, বাকি ষাটটা দেড়হাম নিয়ে যেই মাত্র দোকানদারকে বলে, ভাইজান খবর কি? বলে, দুই বস্তা খাবার প্যাকেট করেছি, দাম কত হবে? বলে, ষাটটা দেড়হাম দিলেই চলবে। হযরত আলী দোকানদারকে ষাটটা দেড়হাম দিয়ে দুই বস্তা কান্দে নিয়ে বাড়ির দিকে রওনা দিলেন। মনের মধ্যে কত কামনা, আজকে ফাতেমা বড় খুশি হবে, কারণ অন্য বিক্রি টাকাতে বড় তোর এক টোপলা খাবার, আর আমি দুই বস্তা খাবার নিয়ে বাড়ির দিকে যাই। যেই মাত্র হযরত আলী বাড়ির দরজায়, সঙ্গে সঙ্গে ফাতেমা আগে দরজা একটু ভাজানো ছিল, কিন্তু এবার দরজাতেই ফাতেমা খিল ঢুকাইয়া দিল। আলী বলতে যে, ফাতেমা দরজা খুলে দাও, দুই বস্তা খাবার নিয়ে এসেছি, দরজা খুলে দাও। ফাতেমা বলতেছে, দরকার হলে আমার হাসান হোসেন না খেয়ে মারা যাবে, কিন্তু আপনি দুই বস্তা কোথায় পাইলেন এটা আগে আপনাকে বলতে হবে।
কারণ অন্য বিক্রি করে টাকা দিয়ে বড় এক টোপলা খাবার হবে, আপনি দুই বস্তা কোথায় পাইলেন আগে বলেন। আলী বলতেছে ফাতেমা আগে দরজা খোলো তারপরে বলবো। ফাতেমা বলতেছে আগে বলেন তারপরে দরজা খুলবো। আলী বলতে ফাতেমা আগে খোলো তারপরে বলবো। ফাতেমা বলতেছেন আগে বলেন তারপরে খুলবো। আপনি কি মনে করছেন দশ হাজার টাকা বেতন পান, বিশ হাজার টাকা বাসা ভাড়া নেন, হাসিনার পিয়নের চারশো কোটি টাকা মাথায় ঘরে। এটা কিন্তু আমরা বলতেছি না, হাসিনা নিজেই বলছে। তোর এখন কথা ঠিক কিনা? হ্যাঁ, কি কথা পারে, একটা পিয়নের চারশো কোটি টাকা, আহ দশ হাজার টাকা বেতন পায়, বিশ হাজার টাকা বাসা ভাড়া নেয়। আপনি বলেন তো বউ যদি ফাতেমার মতন সজাগ হতাই অন্য বিক্রির টাকা দিয়ে এক টোপলা খাবার হবে, দুই বস্তা কোথায় পাইলা না বলা পর্যন্ত দরজা খুলবো। এরকম সজাগ বউ হলে কোনো দুর্নীতি করার সুযোগ আছে? জোরে বলেন আছে? আলী বলতেছেন আগে দরজা খোলো তারপরে বলবো। ফাতেমা বলতেছে আগে বলেন তারপর, আগে বলেন তারপরে খুলবো। এমন সময় আল্লাহর কোরআন আলীর সামনে এসে বলতেছে আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ থাকবে নারীদের উপরে। কার কথা? এটা আমার কথা না আল্লাহর কথা? পুরুষ নারীদের উপরে থাকবে। আমরা সাড়ে পনেরো বছরের আগে পাঁচ বছর, তার আগে আবার পাঁচ বছর, তার আগে আবার পাঁচ বছর, মানে এরশাদ চাচা যাওয়ার পর থেকে আমরা আর কোনো মরদ পাইনি ভাই। এখন আমরা একটা কথা বলবো, মেয়া মানুষের দিন শেষ, আগামীতে মরদ মানুষের বাংলাদেশ। কি বলতে পারবেন না? আমি যেই বলবো মেয়ে মানুষের দিন শেষ, আপনার বলবেন মরদ মানুষের বাংলাদেশ। বলতে পারবেন? গলা খাঁকারে দেন, মেয়ে মানুষের দিন শেষ, মাশাআল্লাহ। আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ থাকবে নারীদের উপরে। আল্লাহর কোরআন বলে আলী, ফাতেমা যদি দরজা না খোলে খবরদার তুই বলবি না। তুই কি তোর বউয়ের কাছে ছোট হয়ে গেলি নাকি? সঙ্গে সঙ্গে হযরত আলী ইমানকে পাকা পোক্ত করে দুই বস্তা নিয়ে নবীর দরবারে হাজির। নবী তখন বসেছিলেন, আলীর কান্দে দুইটা বস্তা থেকে নবী আমার উঠে এসে আলীর কপালে একটা চুমা দিলেন। সুবহানাল্লাহ বলেন। চুমা দিয়ে বলতেছে, আলী তোমার খুবই কষ্ট হচ্ছে। এই বলে নবী আমার কাঁধ থেকে দুই বস্তা নামায় নিলেন। নবী কয়, আলী রে, তোর কপালে চুমা দিলাম, দুই বস্তা কান্দর থেকে নামে নিলাম, তোর মুখত হাসি দেখে না কেন? তোর মুখত কোনো হাসি নাই, বেজার কেন? হুজুর আপনি খুবই ভালো হুজুর, কিন্তু আপনার কিন্তু আপনার মেয়ে তো ভালো না। রাসূল শাহাদত আঙ্গুল তুলে বলে, আলী সাবধান হয়ে যাও, যেই কথা একবার বলেছ এই কথা দ্বিতীয়বার মুখে আনতে পারবে না। আলী রে, আমার ফাতেমা যদি দরজা খুলতো তাহলে তুমি কি আমার কাছে আসতে? আলী বলে, হুজুর দরজা খুললে কেমনে আসবো? এই জন্যই আমার মেয়ে দরজা খোলে নাই, কারণ দরজা না খুললে তুই আমার কাছে আসবি। আলী বলে, হুজুর আপনার কাছে আসার কারণ কি? বলে, কারণ হলো চারটে। এক নম্বর কারণ, আলী তুই কি বলতে পারিস ফাতেমার ওড়না কোন খরিদ্দার কিনেছে? আলী তুই কি বলতে পারিস কোন ফকির তোর কাছে ভিক্ষা চাইছে? আলী রে তুই কি বলতে পারিস কে তোর কাছে উট বিক্রি করলো বাকিতে, আবার কে তোর কাছ থেকে উট কিনে নিল? আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। রাসূল বলেন, কান্দিস না, আনা মাদিনা তো ইলমে ওয়া আলী ও বাবুহা, ও আর তুই আমার দরওয়াজা। লিল্লাহি তাকবীর। কান্দিস না, কান্দিস না, বস বস, আমি রাসূল তোকে জানাবো, আমি তোরে জানাবো রে পাগলা, কে তোর কাছ থেকে ওড়না কিনলো, কে আবার তোর কাছে ভিক্ষা নিল, কে উট তোর কাছে বিক্রি করলো, আবার কে উট কিনে নিল, আমি নবী তোকে জানাবো। এই জন্যই তো আমার মেয়ে দরজা খোলেনি। সঙ্গে সঙ্গে আলী বসে বলতেছে, হুজুর আপনি হলেন ওস্তাদ, আমি হলাম ছাত্র। ইন্নি বয়স তো মুআল্লিমান, রাসূল বলেছে নিশ্চয় আমি শিক্ষক হিসাবে দুনিয়াতে প্রেরিত হয়েছি। লিতাম্মিমা মাকারিমাল আখলাক, আমার মাদ্রাসার যারা ছাত্র তারা চরিত্রের সার্টিফিকেটে গোল্ডেন এ প্লাস পায়। ধরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন তো এই মাদ্রাসার ছাত্রের খবর কি? খালি ভালো একেবারে। এই যে মাঘ মাসে এবার শীত গেল না দুই তিন দিন, আমি আমার মাদ্রাসার ফিল্ডে চেয়ার নিয়ে বসে আছি, রোদ পোয়াচ্ছি, রোদ। ইতিমধ্যে একটা ছেলে পড়তে পড়তে বার হয়ে আসলো। তাই বললাম, কে রে বাবা সবাই পড়তেছে তুই বার হলি কেন? তখন বলে, হুজুর। আমি কইলাম তিন কিরি, মানে আমরা আলিয়ার ছাত্র তো এটা বুঝি না। তো বলে হুজুর এক হলো পেশাব, দুই হলো পায়খানা, আর তিন হলো অজু থাকে না ফিস, অজু থাকে না ফিস। আমি বললাম পাগলা, এই শীতের মধ্যে অজু করা লাগবে তো কে কথা? এই শীতের মধ্যে অজু করা লাগবে তোকে কে বলেছে পাগলা? অজু ছাড়াও কোরআন পড়া যায়। বয়স হবে আট নয় বছর। বলে না হুজুর অজু ছাড়া কোরআন পড়া যায় না। আমি বললাম যায় রে পাগলা যায়। না হুজুর যায়। তুই মুফতি নাই মুফতি, তোর হুজুরা পর্যন্ত আমার মুখের উপর কথা কয় না, আর তুই দুই দিনের ছাত্র। হ্যাঁ যা অজু ছাড়া কোরআন পড়, তোর যত পাপ হবি সব আমি নেবো, যা। এমন দাবি মারছি, ভয় আমি চলে গেছে। আমি চিন্তা করলাম ওই তো গেল, কি করতেছে, এই চেয়ারত বসতে তো দেখা যাবে না। আমি আস্তে করে উঠে জানলার ফাঁক দিয়ে তাকাই দেখি এই দরজার ফাঁকত লুকে আছে। ওই কোরআন শরীফের কাছে আসেও নি, বসেও নি, দরজার ফাঁকত লুকে আছে। আমি বললাম কে রে দরজার ফাঁকত? এবার দরজার ফাঁকটা দেখতেছে চেয়ার খালি খালি হলি ওই বাড়াবে, ও জুতাও করবি। যেই দেখে আমি চেয়ারত নাই, ওই বার হয়েছে। আমি আবার ওই মাটির বসে বলে, হুজুর আপনি আমার মাদের সাথে বার করতেন, আপনার মাদের সাথে আমি থাকবো না, আপনার মায়ের সাথে আমি থাকবো না, অজু ছাড়া আমি কোরআন ধর্ম না। আমি দৌড়ে গিয়ে বুকের মধ্যে নিয়ে বললাম, বাজার এই শীতের মধ্যে তুই শেষ রাতে উঠিস, তুই ওযু করে তাহাজ্জুদের নামাজ পড়িস, তুই কোরআন পড়িস বাবা। এই ছোট্ট অবস্থা তোর এক ওয়াক্ত নামাজ কাজা হয় না রে। এই জন্য রাসূল বলেছে, ইন্নী বুইস্তু মুআল্লিমান, আল্লাহ আমাকে শিক্ষক করে প্রেরণ করেছে। আমার মাদ্রাসায় যারা ছাত্র হবে তারা সবাই চরিত্রে গোল্ডেন এ প্লাস পাবে। জোরে করো সুবহানাল্লাহ। অথচ এই মাদ্রাসার জন্য আজকে আমাদের কত কষ্ট, এই মাদ্রাসার ওস্তাদের কত কষ্ট। আমার মাদ্রাসা এক ছাত্রকে ভর্তি করে দিছে, ওস্তাদ দিকে ওরে পেশাবখানা নিয়ে এসেছে। আমি বললাম হুজুর কেন? কয় হুজুর আগে পেশাব করার শিকার লাগবে হুজুর, এই তো বাড়িতে কিছু শিখেনি আর আমাকে শিখার লাগবে। কি হয় পায়জামার চেন খোলা লাগবে, আর লুঙ্গি পরা থাকলে কত দূর পর্যন্ত লুঙ্গি তোলা যাবে, হাঁটু বার করে দিবি না। এ ছোট বাচ্চার হাঁটু বার করে হম এরকম গুছে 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 যন্ত্র বার করে ওপর থেকে তলে মারা লাগবি, এক ফোঁটা যেন কাপড় না ভরে। এখন পেশাব করে যখন শেষ হয় তিনবার কাশি দিবি, আঙ্গুল দিয়ে দেখবি মাল আছে কিনা, যদি থাকে তাহলে টয়লেট পেপার দিয়ে মুছে পানি খরচ করে উজু করবি। লায়ামুসুহু ইল্লাল মুতাহহারুন, স্পর্শই করবি না যতক্ষণ পবিত্র না হবে। আর সেই মাদ্রাসা এ করুণ অবস্থা ভাই। আলী বসে আছে, নবী বলবেন, আমিও বলবো, আপনারা বসে থাকবেন। কিন্তু এই ফাঁকে এই নবীর এতিম মাদ্রাসা আপনাদের বাপ মায়ের জন্যে, দাদাদের জন্যে, নিজের জন্যে একশোটা কোরআন শরীফ দান করা লাগবে। একটা কোরআন শরীফ মাত্র পাঁচশো টাকা। আপনি পাঁচশো টাকা দিবেন, একটা কোরআন দানের সওয়াব আল্লাহ আপনার আমল নামায় দিয়ে দিবে। কোন আল্লাহর বান্দা সর্বপ্রথম ফার্স্ট হবেন, গোল্ডেন এ প্লাস পাওয়ার জন্য লাভ দেওয়াটেন, পাঁচশো টাকা কোনো ব্যাপার না, ডাক্তার যে কোনো সময় নিবার পারে, জোরে কোন ঠিক কিনা? আর সদকা তো তারুদ্দুল বালা, দান সদকা দিলে বালা মুসিবত আল্লাহ দূর করে দেয়। ভাইজান ওঠেন ওঠেন ওঠেন, একশো জন, এতগুলো মানুষের কাছ থেকে নিবে না তো, মাত্র লগত এই কোরআন শরীফ তো কি, এটা কি পাঁচ কি বাবা, পাঁচটা কি হাত তুলেন যে দিবেন না তো নিয়ে আসেন পাঁচশো টাকা, এটা বাকি না, কোরআন শরীফ বাকি বিক্রি হয় তাই।
কে রে আব্দুল সাত্তার ভাই কখন আইছেন? এই আমি আজকে এমন ওয়াজ করতেছি তাকানোর টাইম পাইনি, তাহলে আপনাদের মুখের দিকে তাকিয়ে আছে, এগারোটার সময় তুলে দিয়েছেন, কি করবো? আরে ভাই আনা কভার দেন একটু, কই যে হারে যাচ্ছে মুরব্বীটাকে ধরি। সাইড মারে কে রে, দরজার দিকে যায় কে রে? আল্লাহ তোমার মাদ্রাসায় কোরআন শরীফ চাচ্ছি, দিবার না পারলে বসে থাকেন, আলী বসে আছে, আলী যদি বসে থাকা পারে আপনি পারবেন না। শুধুমাত্র যারা কোরআন শরীফ দিবেন তাদেরকেই বলবো হ্যাঁ নিয়ে আসেন। মাশাআল্লাহ, একজন আল্লাহর বান্দা কোরআন বাবদ পাঁচশো, আর একজন কোরআন বাবদ পাঁচশো, আর একজন কোরআন বাবদ পাঁচশো। আমার আব্দুল সাত্তার ভাইজান কোরআনের নির্ভীক সৈনিক, চার কোরআন শরীফ বাবদ দুই হাজার টাকা দান করেছে। আল্লাহ আমার ভাইয়ের দানকে কবুল করেন, তার নেক নিয়ত নেক আশাকে কবুল করেন, আমিরুল মুমিনিন হবার তৌফিক দিয়ে দেন, জোরে কোন আমিন। আরেকজন আল্লাহর বান্দা দুইটা কোরআন শরীফ বাবদ এক হাজার টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন। আরেকজন কোরআন বাবদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন। আরেকজন তোমার নবীর এতিম মাদ্রাসায় একটা কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করলো, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা পুরা করেন। আল্লাহর আরেকজন বান্দা কোরআন শরীফ বাবদ, পৃথিবীর শ্রেষ্ঠ দান একটা কোরআন, একটা কোরআন ভাই, একটা কোরআন শরীফ বাবদ আরেকজন পাঁচশো দিয়ে গেল, আরেকজন পাঁচশো টাকা দান করলো, আল্লাহ কবুল করেন। আল্লাহ তোমার একজন বান্দা দুইটা কোরআন শরীফ বাবদ এক হাজার টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। আপনি যদি মনে করেন দশটা কোরআন দিব তাহলে পাঁচ হাজার টাকা দেন, বিশটা কোরআন দিব তাহলে। কিছুদিন আগে হাসিনা কথা পলাবো না পলাবো না, এই কথা বলার কয়েকদিন পরে এমন পলে গেল, ধরে কোন ঠিক কিনা? আহা হায়দার ভাই, এরা হায়দার ভাই এটা ছয়শো টাকা কিভাবে দিলেন? পাঁচশো টাকা কোরআন, একশো টাকা দান, হায়দারের দান আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। লিয়াকত আলী, আল্লাহ পাঁচশো টাকা কোরআন শরীফ বাবদ, তাই না? পাঁচশো টাকা, পাঁচশো টাকা কোরআন শরীফ বাবদ দান করে দিল। আল্লাহ লিয়াকতের দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আপনারা কি ভিতরে গামছাতে আদায় করেন না? করেন না? কয়জন? একজন। এই আপনার আল্লাহর হস্তে বসেন তো ভাই, বসেন তো। হ্যাঁ, আল্লাহর একজন বান্দা একশো টাকা দান করছে, আল্লাহ আপনাকে ধান আবাদ হবে না এবার? হবে তো, তাহলে দুই এক মন করে দিলে কি হয়? কোরআন শরীফ তো দিলেন, টাকার খালি ঠিক হয়ে গেল। দেখছেন কি টাকা, দেখছেন? হ্যাঁ দেন, এক মন দুই মন করে ধান দেন। এই মাদ্রাসা তো আপনারাই চালাবেন, আল্লাহ আপনাদের হাতে বাজেট দিয়েছে, সরকার হাতে নাই।
আরিফ নামে আল্লাহ তোমার একজন যুবক বান্দা কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করে দিল। আল্লাহ আরিফের দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন। সবাই একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই যারা পিছনে দাঁড়ায় আছেন এখন বসেন, আবার ওয়াজ শুরু হয়, বসেন বসেন, হ্যাঁ চলবে ওয়াজ চলবে, বসেন। আর যারা বসে আছেন এই ফাঁকে একটু সামনের দিকে আসেন। কি করবেন, বাতাস দিলে সিটা বাতান তো থাকবে না ভাই। সবসময় বলে তুইও ধান আমি তোর মতোই, তুইও ধান আমি তোর মতোই। ধান কয় আমার মতো হলে হবে না, তোরে ভিতরে মাল থাকা লাগবে। মাল মানে কি? দানা, দানা চাউল থাকা লাগবে। সিটা পাতান কয় না না, তুই যেটি আমল সেটি, তুই যেটি আমল সেটি। ধান বাড়ানোর পরে ঠিবের মধ্যে সিটা পাতান কয় কেড়ে ধান এখন এক জায়গাতে রে, এক জমির মধ্যে ছিলাম, একই আটির মধ্যে ছিলাম, একই কান্দত চড়াচ্ছি, একই ভ্যানত চড়াচ্ছি, এক জায়গাতেই মিশিংটা মারিছে, এখন পর্যন্ত আসি রে। ধান কয় থাকার কথা নয়। মেয়েদের মধ্য থেকে দান করা হয়েছে কোরআন শরীফ বাবদ, আল্লাহ দানকে কবুল করেন। থাকার কথা লয়। কিছুক্ষণ পরে গৃহস্থ একটা বিশাল ফ্যান, ফ্যান বোঝেন না, ফ্যানের আগে খালি ধান গিয়ে আলগা করে চিটা পাতান সব উড়ে যায়। ধান খায় কেড়ে চিটা পাতান, খবর কি রে? থাকবার চাই ভাই, কিন্তু থাকার উপায় নাই। এ আদায়টা হলো বাতাসের মতন, যে আদায় শুরু হয় চিটা পাতা দেখবেন ভ্রুত করে চা খাবার যায়। ওরা কি পোলা ছাড়বি? এতে তবারক যে ভাগ করছে ছাড়বি ওরা? এখন রাত সাড়ে বারোটা পার হয়ে গেছে, এত রাত্রে তবারক ছাড়ে বাড়ি যাবে, আবার আসবি।
টাকা আছে নাকি? আবু জাফর মৃত শ্বশুরের জন্য এক হাজার টাকা।
আবু জাফর মৃত শ্বশুরের জন্য দুইটা কোরআন শরীফ বাবদ এক হাজার টাকা দান করেছে। আবু জাফরের দান আল্লাহ আপনি কবুল করেন। দেখেন একজন মা মালেকা বাবার রুহের মাগফিরাতে কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দিল, আল্লাহ বাবার কবর জান্নাতের টুকরা বানান।
রফিকুল ইসলাম মৃত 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 বাপ মৃত বাপ মায়ের জন্য রফিকুল ইসলাম,
রফিকুল ইসলাম তার বাপ মায়ের রুহের মাগফিরাতে দুইটা কোরআন শরীফ বাবদ এক হাজার টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। আল্লাহ নেক নিয়ত নেক আশা করেন, আল্লাহুম্মা আমিন। আপনাকে এই গ্রাম কি ছোট গ্রাম না বড় গ্রাম?
বড় গ্রাম,
তো বড় গ্রামের দান কুটি
দান কেমন যেন আসতে চায় না।
আসতে চায় না।
মৃত নুরুল ইসলামের নামে পাঁচশো টাকা।
মৃত নুরুল ইসলামের জন্য কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ নুরুল ইসলামের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন, আল্লাহুম্মা আমিন। এই মাদ্রাসার সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, সদস্য এরা আগে দেওয়া লাগবে, তাই না? আগে তারা যদি না দেয়, সাধারণ লোক কবি এরা দায়িত্বে আছে, তাই যখন মুখ খুলতেছে না আমরা খুলবো না।
রফিকুল ইসলাম পল্টু,
তো ভাইজান, এই মাদ্রাসার সভাপতিকে, বর্তমান সভাপতি ম্যানেজিং কমিটির, মাহফিলের না, ম্যানেজিং কমিটির সভাপতিকে
রফিকুল ইসলাম পল্টু তার মৃত বাপ মায়ের জন্য দুই হাজার টাকা।
রফিকুল ইসলাম, কি নাম?
পল্টু, রফিকুল ইসলাম পল্টু, হ্যাঁ রফিকুল ইসলাম পল্টু
পল্টু। আচ্ছা যাই হোক, রফিকুল ইসলাম পল্টু মৃত বাবা মার জন্য চারটা কোরআন শরীফ বাবদ দুই হাজার টাকা দান করেছে।
তার মৃত বাপ মা।
আল্লাহ বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। জোরে বলে আল্লাহুম্মা আমিন। একটু জোরে আল্লাহুম্মা আমিন বলা যাবে না ভাইজান? কে রে এই সাইড থেকে একটা লোক ধানের হাত তোলে না কেন রে? আপনি সভাপতি, তো সভাপতিকে নাম কি তার
না আমি সেক্রেটারি। সভাপতি আছে ভিতরে, আবু আবু বকর সিদ্দিক শান্তি আছে।
দিয়ে গেছে? কে রে শান্তি? ঈশ্বরদী চাষতলা আমার মনে আছে দুই হাজার এগারো কি বারো সালে হবে, একজন চাষতলের মধ্যে হানফান করে বলতেছে ইসলামও নাই শান্তিও নাই, ইসলামও নাই শান্তিও নাই। আমি বললাম ভাই আপনার কথা ঠিক, ইসলাম না থাকলে শান্তি থাকবে না। তখন না হুজুর এটা সেই ইসলাম না। আমি বললাম এবার কি ইসলাম? বলে হুজুর মুসলমানের বেটা ইসলাম, হিন্দুর মেয়ে শান্তি কিনে বাইর হয়ে গেছে। এখন মুসলমানরা খুঁজে দেখে ইসলাম নাই, হিন্দুরা খোঁজে শান্তি নেই। তো এই বার হলো কোন দিন? চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, মুসলমানের বেটা ইসলাম, হিন্দুর মেয়ে শান্তি কিনা উধাও হয়ে গেছে। তা আজকে এখানে প্রথম দেখলাম প্রভাষক মোহাম্মদ আবু বকর সিদ্দিক শান্তি, ওম শান্তি, কি সুন্দর নাম আবু বকর সিদ্দিক, সবচাইতে বড় দানবীর, জোরে কোন সুবহানাল্লাহ।
আলাউদ্দিন
আমার আবু বকর ভাইকে ডাকতেছি, আমি ডাকতেছি ভাই আসেন তো, ময়না আবু বকর সিদ্দিক ভাই আসেন।
কোরআনের জন্য পাঁচশো টাকা।
কে দিল? হ্যাঁ, নাইবুর আলহাজ নাইবুর, বাপ মা রুহের মাগফিরাতে কোরআন বাবদ পাঁচশো টাকা দান করলো, আল্লাহ কবুল করেন। আলাউদ্দিন তার বাবার জন্য কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করলো, আলাউদ্দিনের বাবার কবরকে জান্নাতে টুকরা বানায় দেন, আল্লাহুম্মা আমিন। কবুল করো, কবুল করো মোদের কামনা, দানকারীকে দিবেন জান্নাত, আল্লাহ নিরাশ করবেন না। মেয়েদের মধ্যে আদার ব্যবস্থা আছে? হ্যাঁ,
আব্দুল আব্দুল জলিল, আব্দুল আমার বিয়ে,
তাহেরপুর, ওই পুটিয়া তাহেরপুর, মাশাআল্লাহ, ওদিকে তো আমি অনেক যাই। হ্যাঁ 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 মাশাআল্লাহ। এখানে কি আছে আপনার?
আমার বিয়ে এটা।
ও এ বিয়ে, মাশাআল্লাহ, বিয়ে বিয়ের মাদ্রাসায় কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ তার বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন।
আব্দুল জলিল, নাম হচ্ছে আব্দুল জলিল।
আব্দুল গনি, আব্দুল জলিল তো বিয়াই তো দিল, আপনি কখন দেবেন? আমি আর ওয়াজই কখন কর্ম, আদাই কখন কর্ম, এই ঘড়ি তো খালি পাই পাই করে চলতেছে ভাই। আবার বলেছি ওয়াজ শুনতে শুনতে যারা ফজর বাদ দিবে, লঙ্গি খুলিয়া মাথায়, তো এত রাত ধরে ওয়াজ শুনলে তো ফজর মুয়াজ্জিনই যদি আসে ওয়াজ শোনে রাত দুটা পর্যন্ত, ওই আজান দেওয়ার চেতন পাবি না, ধরে ঠিক কিনা? এই জন্যে আমি আপনাকে অনুরোধ করবো, উপর সিলেটের লোকেরা আগামীতে যেই তারিখে দাওয়াত দিবেন ওই তারিখের মধ্যেই মোনাজাত করবেন, দেখবেন বরকত হবে। আপনার দাওয়াত দিয়েছেন কয় তারিখে? তেরো তারিখ। এখন কয় তারিখ? তো তাহলে তেরো তারিখে দাওয়াত দিয়ে চোদ্দ তারিখে মোনাজাত, এটা হলো? দেন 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 তাড়াতাড়ি দেন, আর দেরি করেন না, অনেক দেরি হয়ে গেছে। আমার বাকি কয়টা ওয়াজও করা লাগবে। অথবা সবেল হক অথবা সবেল সবর। শুনবেন না আপনারা? যদি দুই চার দশ মিনিট লাগে শোনা যাবে, আলহামদুলিল্লাহ। সভাপতি সব দিছে? দেন কোন? তো তাহলে আপনি দিবেন, এনে সবাই দিবি তো। সভাপতি সাহেব বলতেছে আমি দিব হনি, সেক্রেটারি যদি কয় আমিও দিব হনি, তো তাই হ্যাঁ ভাই, আপনাদের গ্রামের লোকেরা দান না করলে এরকম বিল্ডিং হয়? সেটা তো আমরাও জানি, দান তো করেনি আপনারা। কিন্তু এখানে যখন উৎসাহের জন্য আল্লাহ রাসূল এক যুদ্ধে সবাইকে বললেন কে কত দিবার পারবা বলো, কারণ গোপনে দানের চাইতে প্রকাশ্য দান ভালো। গোপনে দান মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস। এ যখন গামছা আপনাদের মধ্যে গেছে, আপনারা করেন তো এক হাজার টাকার একটা লোট কেউ দিছে, কি জন্য দেয়নি? কারণ গোপন। আর যখন প্রকাশ্যে দান, যেটা গামছা দিছে ওটা প্রকাশ্যে দশ টাকা এখানে দিতে শরম পাবে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন শুধু সম্ভ্রান্ত ব্যক্তি যদি ঋণগ্রস্ত হয়ে যায় তাকে যদি তুমি কিছু দান করো, এমনভাবে দান করবা ডান হাতে দিবা বাম হাত যেন না জানে, তার সম্মানের দিকে খাতায় তাকিয়ে গোপন দান। আর মাদ্রাসার দান, মসজিদের দান, ইসলামের জেহাদের দান, এগুলো প্রকাশ্যে কে কত পারবা দিয়ে দাও। হ্যাঁ,
আলহাজ আব্দুল হাকিম,
এই দেখেন দানবের কুটি আসলো রে।
আলহাজ আলহাজ আব্দুল হাকিম দশ হাজার।
কে বাজানের দিকে একটু তাকান বাজান, এইবার দিয়ে দৌড় মারতেছেন। এখন পর্যন্ত আপনার মতো কেউ দেয়নি তো। এখানে বিশটা কোরআনের দাম, নাম কি?
আলহাজ আব্দুল হাকিম।
লিল্লাহে তাকবীর। আলহাজ আব্দুল হাকিম বিশটা কোরআন শরীফ বাবদ দশ হাজার টাকা নগদ, জোরে বলেন মারহাবা। তার আপনজনের মধ্যে যত লোক কবরে গেছে, এই দানের উসিলায় তার বাপ মা সহ সকলের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও, জোরে কান আমিন। গামছার টাকা হয়েছে, কোরআন শরীফ আদায় করছে, আলহামদুলিল্লাহ। ঘেঙ্গা ঘেঙ্গা হাত হবে না।
কি কথা বলে, চারটা ওয়াজ আছে, আলী বসে আছে, নবী বলবে, হযরত আলী শুনবে, আলীর মাধ্যমে আমরা সবাই জানতে পারবো। ধরে কোন ঠিক কথা বলেন? আনা মাদিনাতুল ইলমে ওয়া আলী ও বাবু রাসূল আলী, আমার মেয়ে ফাতেমা এমন পর্দানিশী, দুনিয়ার কোন মানুষ ফাতেমার ওড়না কিনবে এটা আল্লাহ পছন্দ করে না, কারণ পর্দানিশী নারীকে আমার আল্লাহ অত্যন্ত ভালোবাসে। পর্দানিশী নারী যারা আল্লাহর ভালোবাসা পায় তারা, সুবহানাল্লাহ কন না কেন? যে বাড়িতে পর্দানিশী মেয়ে আছে দেখবেন ওই বাড়িতে বরকত বেশি। ওই বাড়ির পর্দানিশী নারী কোনোদিন শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে স্বামীর কাছে একটা কথা বলবে না। পর্দানিশী নারী খাই খাই হাই হাই নাই নাই এ এ কথা একবারও বলবে না। সুবহানাল্লাহ কন না কেন? পর্দানিশী নারীকে আপনি যা দিবেন আলহামদুলিল্লাহ বলে তাই গ্রহণ করবে। পর্দানিশী নারী এটা হলো গুণ। পর্দানিশী নারী সিলভার মাছ কুটবে, আল্লাহ ইলিশের স্বাদ দিবে। ধরে কোন সুবহানাল্লাহ। পর্দানিশী নারী মানে পর্দার মধ্যে থাকার কারণে তাই জাতি হাত দিবে, আল্লাহ তারই বরকত দিবে। আল্লাহর নবী বললেন, আলী, আমার ফাতেমার পর্দাকে আল্লাহ এতই ভালোবাসে, সেই ফাতেমার ওড়নাটা দুনিয়ার কোনো মানুষ কিনুক এইটা আল্লাহ পছন্দ করে নাই। একজন ফেরেশতাকে মানুষ বানায়া খরিদ্দার করে তোমার কাছ থেকে ছয় দেরহামে ওড়নাটা কিনে, ওই ওড়নাটা আমার আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে যত্ন করে রাইখা দিয়েছে। আলী।